আজকে বানাবো মশলা চানা। এটা একটু অন্যরকম একটা রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আশা করি তোমাদের ভালো লাগবে। সবার ফার্স্টেই এখানে আমি কাবুলি ছোলা তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো তিন ঘন্টা ধরে ভিজছে, তো এটা খুব ভালোভাবে ভিজে গেছে। এখন হচ্ছে আমি প্রেশার কুকারে দিয়ে প্রেশার কুকারে আমি তিন থেকে চারটে মিডিয়াম ফ্লেমে রেখে সিটি দেওয়াবো। তো এখানে আমি গোলমরিচ নিয়েছি আর একটু আদা নিয়েছি আর কয়েক কোয়া রসুন নিয়েছি, এগুলো ভালো করে বেটে নেব। আর এখানে দেখো ছোলাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো সিদ্ধ করার পরে আমি ফার্স্টে এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। তারপরে আমি যে মশলাটা বেটেছিলাম আদা, গোলমরিচ আর রসুনের, সেটা, তার মধ্যে একটু মিট মশলা আর দিয়ে দিয়েছি চাট মশলা আর দিয়েছি কর্নফ্লাওয়ার। দিয়ে ভালো করে মিশিয়ে কড়াইতে তেল গরমে আগেই বসিয়ে দিয়েছিলাম, তো তেলের পরিমাণটা কিন্তু আমি অল্পই রেখেছি। তো ভালো করে মিশিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো তেলে অল্প তেলেই কিন্তু ভাজা হয়ে যায়, বেশি তেল লাগে না ভাজতে।
এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একটু হাইতে রেখে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। যেহেতু ছোলাগুলো সিদ্ধই আছে তাই গ্যাসের ফ্লেম হাই থাকলে কোনো সমস্যা নেই, একটু দেখে ভালো করে ভেজে নিতে হবে। আর ভাজতে কিন্তু বেশি সময় লাগে না। এই দেখো ছোলাগুলো কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
এটা কিন্তু সন্ধ্যার টিফিনে বেশ ভালো একটা স্ন্যাক্স রেসিপি, আর চায়ের সঙ্গে খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। তো
আশা করি আজকের এই চানার রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবে আর অবশ্যই একটা লাইক করবে। দেখা হবে আরও কোনো একটা নতুন রেসিপি নিয়ে।